Hello dear friend, how are you? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে Bluesky অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। বন্ধুরা, যারা twitter অ্যাকাউন্ট ব্যবহার করেন, twitter এর মতোই কিন্তু Bluesky account. Bluesky company হচ্ছে twitter কোম্পানি। বর্তমানে Bluesky কোম্পানি এটা বিক্রি করেছে, এটা মাইক্রোসফট কোম্পানি কিনেছে। তো এই ওয়েবসাইটে কিভাবে আপনি একটা প্রফেশনাল ওয়েতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন। বন্ধুরা, যারা ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে খুব সহজেই ক্লায়েন্ট হান্টিং করা যায়। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, দেখতে পাচ্ছেন এখানে সব কিন্তু ইংলিশ, ইংলিশে সবাই পোস্ট করেছে, তার মানে বাংলাদেশের মানুষ এটা খুব কম ব্যবহার করে। তাই যারা ফ্রিল্যান্সার তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে খুব সহজেই ক্লায়েন্ট হান্টিং করা যায়। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে প্রফেশনাল ওয়েতে Bluesky অ্যাকাউন্ট তৈরি করবেন। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য সরাসরি আমি একটা নিউ ট্যাবে চলে আসলাম। আসার পরে গুগলে এসে সার্চ করবেন Bluesky. Bluesky লিখে সার্চ করার সাথে সাথে আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করবে। এরপর একটু নিচের দিকে স্ক্রল করুন, এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্লু প্রজাপতি, এই যে এটা, এই যে Bluesky discover Bluesky, এই লিঙ্কের উপরে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে এটা লোডিং হয়ে আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করবে। বন্ধুরা, যারা মোবাইল দিয়ে কাজটি করতে যাচ্ছেন তারা সরাসরি ক্রোম ব্রাউজারে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আইকন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এরপরে এই ঠিক এই পাশে দেখতে পারবেন ডেস্কটপ মোড, এই বক্সে যদি প্রেস করেন সেক্ষেত্রে আমার এই কম্পিউটারের মধ্যেই দেখতে পারবেন। আমি আপনাদের বড় করে দেখার সুবিধার্থে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো আমরা সরাসরি Bluesky ওয়েবসাইটে চলে এসেছি। এখানে আসার পর আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন বাম পাশে ক্রিয়েট অ্যাকাউন্ট, আর এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন। অর্থাৎ আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, অর্থাৎ অ্যাকাউন্ট তৈরি করা থাকে, সেক্ষেত্রে সাইন ইনে ক্লিক করার পর আপনার জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। যেহেতু আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ফ্রিতে প্রফেশনাল ওয়েতে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করা যায়, তাই সরাসরি আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট এর উপরে প্রেস করব। এখানে প্রেস করার সাথে সাথে লোডিং হয়ে আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো। এখন দেখতে পাচ্ছেন create account, we are so excited to have you join us. অর্থাৎ আমরা এই অংশে এসে আমাদের অ্যাকাউন্টটা তৈরি করব। অ্যাকাউন্ট তৈরি করার জন্য তিনটা স্টেপ আমাদের ফলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্টেপ ওয়ান অফ থ্রি, অর্থাৎ তিনটা ধাপের মধ্যে আমরা প্রথম ধাপে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন your account, অর্থাৎ আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করব। এরপরে দেখতে পাচ্ছেন you are creating an account on Bluesky social, অর্থাৎ আপনার যদি নিজস্ব সার্ভার থাকে সেক্ষেত্রে আপনি এই পেন্সিল আইকনে প্রেস করার পরে আপনার সার্ভার অ্যাড করতে পারেন। আর যদি আপনার কোনো সার্ভার না থাকে সেক্ষেত্রে যে অবস্থায় আছে সে অবস্থায় থাকবে। যেহেতু আমার পার্সোনাল কোনো সার্ভার নেই তাই আমি এই অবস্থায় রেখে দিলাম। ওকে, ডিপেন্ড করবে আপনার উপর, অর্থাৎ আপনি এই Bluesky সার্ভারেই রাখবেন না আপনার নিজস্ব সার্ভারে রাখবেন। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন email, enter your email address, অর্থাৎ এই বক্সে আমাদের একটা ভ্যালিড জিমেইল দিতে হবে। তো আমি আমার জিমেইলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আমার জিমেইলটা নিয়ে নিচ্ছি। তো আমি এই অ্যাকাউন্টটা একজনকে তৈরি করে দিচ্ছি, তাই তার নামেই অ্যাকাউন্টটা তৈরি করব, জাস্ট আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি আমার জিমেইলটা দিয়ে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এই যে এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে ন্যূনতম এইট ক্যারেক্টার, উপরে আপনি বেশি ব্যবহার করতে পারবেন। ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং স্পেশাল ক্যারেক্টারের সমানে পাসওয়ার্ড তৈরি করতে হবে।
তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন your birth date, অর্থাৎ আপনার জন্ম তারিখ এখান থেকে দিতে হবে। আচ্ছা, এখানে জন্ম তারিখ দেওয়ার জন্য এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডার আইকন, আমার মাউসের আইকনটি খেয়াল করুন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে আমাদের এই ক্যালেন্ডারটা এখানে শো আপ করবে। এখন আপনি কত তারিখে আপনার জন্ম তারিখ সেটা সিলেক্ট করে দিতে হবে। এই যে আইকনে যদি প্রেস করেন তাহলে এটা বেড়ে যাবে, এইদিকে যদি করেন তাহলে কমে যাবে। অর্থাৎ দেখবেন যে আপনার কোথায় তারিখটা দেওয়া আছে। এর এখানে ক্লিক করার পর আপনি আপনার সালটা সিলেক্ট করতে পারেন। তো আমি দিয়ে দিলাম দুই হাজার সাল, এর উপরে প্রেস করলাম। এরপরে জানুয়ারি মাসের নয় তারিখ, ওকে, আমার জন্ম তারিখ আমি দিয়ে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এই নেক্সটে আমরা প্রেস করব। নেক্সটে প্রেস করার পরে স্টেপ ওয়ান অফ থ্রি, এখানে কিন্তু এই ওয়ানটা চলে যাবে, টু অফ থ্রি শো আপ করবে। অবশ্যই আপনারা খেয়াল করবেন। এরপরে আমি নেক্সটে প্রেস করলাম। ওকে, এখন দেখতে পাচ্ছেন সেভ পাসওয়ার্ড, অর্থাৎ আমার যে অ্যাকাউন্টটা তৈরি করতে যাচ্ছি এখন যে পাসওয়ার্ডটা ব্যবহার করলাম এটা যদি সেভে ক্লিক করি তাহলে আমাদের এই পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে। দ্বিতীয়বার লগ ইন করতে আমাকে জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে না, অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। আর আপনি যদি চান যে না আমি বারবার জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, সেক্ষেত্রে আপনার সিকিউরিটির স্বার্থে নেভারে প্রেস করতে পারেন। তো আমি সেভে প্রেস করলাম। এখন দেখতে পাচ্ছেন স্টেপ টু অফ থ্রি, অর্থাৎ আমরা দুই নাম্বার ধাপে চলে এসেছি। Choose your user name, type your desired user name. এই জায়গায় আপনাকে ইউজার নেম সেট আপ করতে হবে। আপনি সরাসরি নাম ব্যবহার করতে পারবেন এবং এর সাথে কিছু সংখ্যা যদি অ্যাড করেন সেক্ষেত্রে আরও প্রফেশনাল হবে। তো আমি আমার ইউজার নেম দিয়ে দিচ্ছি। ওকে, আমি এখানে একটা ইউজার নেম ব্যবহার করলাম। দেখতে পাচ্ছেন your full user name will be at the rate, অর্থাৎ আমি যে নামটা ব্যবহার করছি সেটা, এরপরে ডট বিএসকেওয়াই অর্থাৎ Bluesky, তারপরে ডট সোশ্যাল অর্থাৎ এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। এরপরে দেখতে পাচ্ছেন দুইটা tick mark, only certain letters, number and hyphen, অর্থাৎ ইউজার নেম দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে ওয়ার্ডটা ব্যবহার করবেন তার সাথে কিন্তু এই লেটার অথবা সিম্বল ব্যবহার করতে হবে। এখানে সেই কথাগুলি লিখে দিয়েছে। এই যে দুইটা টিক মার্ক, যদি টিক মার্ক আসে অর্থাৎ এই সবুজ চিহ্ন আসে সেক্ষেত্রে ধরে নেবেন যে আপনার ইউজার নেমটা সঠিক হয়েছে। আর যদি এখানে ক্রস মার্ক আসে, লাল দাগে ক্রস আসে, সেক্ষেত্রে আপনার ইউজার নেম ভুল। তো এটা যখন টিক মার্ক হবে তখন আপনি সামনের দিকে অগ্রসর হবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা নেক্সট অপশনে প্রেস করার সাথে সাথে স্টেপ থ্রি অফ থ্রি এই অপশনে চলে যাব। তো আমি নেক্সট অপশনে প্রেস করলাম। ওকে, এখন লোডিং হচ্ছে। এরপরে দেখতে পাচ্ছেন step three of three complete the challenge, অর্থাৎ আমরা আমাদের কাজ কমপ্লিট করেছি। এখন এই জায়গায় এসে আমাদেরকে ভেরিফাই করতে হবে, ক্যাপচার ভেরিফাই করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন I am human, অর্থাৎ আমি যে একজন মানুষ সেটা প্রমাণ করার জন্য এই যে এই বক্স এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পরে এই যে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো আপ করলাম। ওকে, ক্যাপচারটি ফিল আপ করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে মনোযোগ দিয়ে এই চিত্রটা দেখতে হবে। এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন মোর অপশন, এই যে একটা আইকন, এর উপরে চাপ দিয়ে ধরে এই বাম পাশে নিয়ে আসবেন এবং এটা এই ছবি কোন ছবির সাথে মিলে যায় তার উপরে এটা প্রেস করবেন। তো আমি ধরে নিলাম এই ছবিটা এই যে এখানে প্রেস করলাম, এখানে রাখবো। এই যে ভালো করে দেখুন, এই জায়গায় আমি রাখবো, এটা মিলিয়ে নিতে হবে। নেওয়ার পরে ভেরিফাই অপশন এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পরে এটা কিন্তু ওকে হয়ে গেছে, দেখছেন I am human, অর্থাৎ টিক মার্ক। আমাদের এটা কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে আমাদের সামনে ইন্টারফেস শো আপ করলো। এখন আবার এখানে তিনটা ধাপ শো আপ করেছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। এই তিনটা ধাপ যদি আমরা কমপ্লিট করি সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টটা প্রফেশনাল মানে তৈরি হয়ে যাবে। তো এখন একটু নিচের দিকে স্ক্রল করি, এখানে দেখতে পাচ্ছেন give your profile a face, অর্থাৎ আমার যে একটা প্রোফাইল পিকচারের প্রয়োজন এখান থেকে সেট আপ করতে হবে। যদি আমার প্রোফাইলে একটা ছবি না দেয় সেক্ষেত্রে মানুষ বুঝবে কিভাবে যে এই অ্যাকাউন্টটা আমার। অবশ্যই আমরা যেমন ফেসবুকে ছবি ব্যবহার করি অর্থাৎ প্রোফাইল পিকচার ব্যবহার করি, সেরকমভাবে এখানে একটা প্রোফাইল পিকচার সেট আপ করতে হবে। সেট আপ করার জন্য এই যে পেন্সিল আইকন এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে আপনার ডিভাইসে নিয়ে যাবে। আপনার ডিভাইস থেকে আপনার কাঙ্ক্ষিত ছবিটি সিলেক্ট করে দিন। তো ধরে নিলাম আমি আমার একটা ছবি আপনাদের দেখানোর জন্য দিয়ে দিচ্ছি, আমি এই ছবিটা দিলাম, দেওয়ার পরে ওপেন অপশানে প্রেস করলাম। প্রেস করার সাথে সাথে ছবিটা কিন্তু এখানে চলে আসলো। ওকে, পরে আমি এটা এডিট করে আমি যার জন্য অ্যাকাউন্টটা তৈরি করেছি তার ছবিটা সেট আপ করবো। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে কন্টিনিউ অপশন, এর উপরে প্রেস করুন। ওকে বন্ধুরা, তাহলে আমরা দুই নাম্বার ধাপে চলে এসেছি, what are you interest, অর্থাৎ আপনি কি কি ধরনের কন্টেন্টগুলো আপনার অ্যাকাউন্টে শো আপ করতে বলেছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এই যে ধরেন অ্যানিমাল, আর্ট, বুকস, কমেডি, এরকম অনেকগুলো অপশন দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে এভাবে ক্লিক করে করে ক্লিক করে করে এভাবে দিতে পারেন, অর্থাৎ যেটা আপনার প্রয়োজন, আপনি কোনটা দেখতে আগ্রহী এটা যদি আপনি ক্লিক করে দেন সেক্ষেত্রে সেই কন্টেন্টগুলো আপনার সামনে বেশি শো আপ করবে। আপনি যদি এটা সিলেক্ট না করেন তাতেও কিন্তু অসুবিধা নেই। তো যাই হোক, আমি আপনাদের দেখাইলাম যে আপনি চাইলে সবগুলোই এভাবে করতে পারেন। এই যে টেক, আমি টেক রিলেটেড ভিডিও তৈরি করি, আমি সায়েন্স রিলেটেড ভিডিও তৈরি করি, আমি এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে যে কন্টিনিউ অপশন এর উপরে প্রেস করুন। এখানে যদি প্রেস করেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন দুই নাম্বার অপশন আমরা আছি, আমরা কিন্তু তিন নাম্বার ধাপে চলে যাব। তো এর উপরে আমি প্রেস করলাম, এখন দেখতে পাচ্ছেন আমরা তিন নাম্বার ধাপে চলে এসেছি। এখানে একটা right mark, you are ready to go, অর্থাৎ এখন আমরা রেডি হয়ে গেছি। কেউ কি রেডি হয়ে গেছি, অর্থাৎ আমরা যে অ্যাকাউন্টটা তৈরি করলাম সেই অ্যাকাউন্ট ব্যবহার করবো এখন। সেটা করার জন্য let's go এর উপরে প্রেস করুন। ওকে, এখন দেখতে পাচ্ছেন ফাইনালাইজড, অর্থাৎ আমাদের কাজ একবারে কমপ্লিট। এখন সরাসরি আমরা আমাদের অ্যাকাউন্টের ভিতরে লঞ্চ করব। ওকে বন্ধুরা, অলরেডি আমরা আমাদের অ্যাকাউন্টের ভিতরে চলে এসেছি। এই যে বাম পাশে আমার মাউসের আইকনটি খেয়াল করুন, এই যে আমাদের প্রোফাইল পিকচারটা, আমি যে ছবিটা সেট আপ করলাম সেই ছবি কিন্তু এটা। আর যখন আমি মাউসটা এই যে এখানে রাখবো, আমার মাউসের কারসারটা যখন এই ছবির উপর রাখবো তখন কিন্তু আমার জিমেইল এবং আমার ইউজার নেম এখানে কিন্তু শো আপ করছে। ওকে, আমাদের কাজ কমপ্লিট। এইভাবেই আপনি আপনার প্রফেশনাল মানের একটা Bluesky অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। বন্ধুরা, এরপরে যদি একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে যে twitter এ আমরা যেভাবে ব্যবহার করি, যেভাবে পোস্ট করি, সেম পদ্ধতিতেই কিন্তু এখানে আপনি এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারবেন। এখান থেকে খুব সহজেই ক্লায়েন্ট হান্টিং করা যায়। কিভাবে এখান থেকে খুব সহজেই ক্লায়েন্ট হান্টিং করবেন সেটা দেখাবো পরবর্তী ভিডিওতে। অবশ্যই আপনারা লাইক এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, এখান থেকে পাচ্ছেন নোটিফিকেশন আইকন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে এই দেখেন অলরেডি একজন লোক আমাকে ফলো করেছে, অর্থাৎ এই মাত্র কিন্তু আমি অ্যাকাউন্টটা তৈরি করেছি আপনাদের সামনেই। ওই দেখতে পাচ্ছেন আঠারো সেকেন্ড, আঠারো সেকেন্ড আগে এই যে ম্যাডামটা আমাকে ফলো করেছে, এনার নাম হলো ডরথি। এই ডরথি এই ম্যাডাম আমাকে এই মুহূর্তে ফলো করলো। উনি তেরোটা ফলোয়ার, চারশো ছয়টা ফলোয়িং, অর্থাৎ ইনি নতুন ইউজার। আমি যদি এনার সাথে যোগাযোগ করতে চাই অথবা ফলো করতে চাই নাকি, তাহলে ফলো অপশন, যেহেতু উনি আমাকে ফলো করছে আমিও চাইলে একে ফলো করতে পারি এবং এনার সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারি। যেহেতু ইনি একটা বিদেশি লোক দেখতে পাচ্ছেন, এনার সাথে যোগাযোগ করে আমরা এখান থেকে কিন্তু এনাকে কিন্তু ক্লায়েন্টে আমি এনার সাথে যোগাযোগ করে কিন্তু ক্লায়েন্টে কনভার্ট করতে পারি। তো বন্ধুরা, কীভাবে Bluesky account profile edit করবেন এবং পোস্ট করবেন, শেয়ার করবেন, তার যাবতীয় প্রসেস দেখাবো পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।